নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে দেখছো ছোট্ট ছোট ফুলকপি। আজকে করবো ফুলকপির মাঞ্চুরিয়ান। শীত চলে গেলে
মানে যেমন চিকেন মাঞ্চুরিয়ান হয় তেমন ফুলকপি মাঞ্চুরিয়ান।
শীত আসবে, ফুলকপি পাবো আর এটা খাবো না, এটা কখনো হয় নাকি? তো চলো শুরু করা যাক, খুব সহজ।
হ্যাঁ,
এবার ফুলকপিগুলোকে হালকা, মানে এটাকে সেদ্ধ বলে না, গরম জলে একটু ভাপিয়ে নেব। তার জন্য এখানে জল দিয়ে দিচ্ছি। বাপরে বাপ, এত গরম হয়ে গেছে এইটুকু সময়ের মধ্যে।
গরম হয়ে গেছে জল।
এবার ফুলকপিটা দেওয়ার আগে একটুখানি লবণ দেবো, একটুখানি, জাস্ট একটুখানি। এবার এটাকে দিয়ে দেবো। সেদ্ধ করলে না গলে যাবে পুরো, সেদ্ধ নয়, একটুখানি জাস্ট একটু গরম জলের মধ্যে কয়েক মিনিট রাখা, 2 থেকে 3 মিনিট রেখে দেবো ব্যাস। ফুলকপিটা ভাজার জন্য একটা ব্যাটার রেডি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি, এটা হলো চালের গুঁড়ো আর এটা হলো কর্নফ্লাওয়ার। এর বদলে তোমরা ময়দাও ইউজ করতে পারো, ময়দা দিলেও কাজ চলবে, একই কাজ হবে। এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, হ্যাঁ চালের গুঁড়ো 2 চামচ, আর ময়দা, ময়দা বলছি সরি, ময়দা বলতে বলতে আমিও ময়দা বলছি।
কঠিন হবে নাকি?
এটা হলো কর্নফ্লাওয়ার 2 চামচ, মানে যতটা চালের গুঁড়ো ততটাই কর্নফ্লাওয়ার নিতে হবে বা ময়দা। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স অল্প, আর স্বাদ মতো লবণ একদম অল্প। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো একটু স্বাদের জন্য।
ঝাল ঝাল হবে।
এটাকে একটু মিশিয়ে নেব, অল্প একটু জল দেব। মিশিয়ে নেওয়ার পর একটুখানি জল দেব। জলটা এমনভাবে দেবে যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, মানে একটা ঘন, বেশি ঘন নয় আবার খুব বেশি পাতলাও নয়, এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। মানে ফুলকপির যেগুলো আছে ওগুলোকে কোট করব, সেই অনুযায়ী করতে হবে।
হুম।
দেখো ফুলকপিগুলো পুরোপুরি ভাপানো হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। এখানে একটা ফুটো ফুটো পাত্র নিয়ে নিয়েছি, ওর মধ্যে ঢেলে নিলে জলটা পাস হয়ে যাবে এখান থেকে।
হ্যাঁ
এখানে যেন একদম জলটা না থাকে, এভাবে পুরো শুকনো করে নিতে হবে। মানে শুকনো বলতে মানে জলটা পুরো ঝরিয়ে নিতে হবে আর কি।
হ্যাঁ
এটা পুরো ঠান্ডা করতে হবে, কিন্তু ফুলকপিটা পুরোপুরি ঠান্ডা করে নেবে, একদম যেন গরম না থাকে। তারপরে হবে কোটিং। ফুলকপিগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি, এটাকে পুরো ফ্রাই করে নিতে হবে একদম। দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা সাদা তেলেই হবে, এটা কিন্তু সর্ষের তেলে হবে না।
হ্যাঁ, খুব সুন্দর রান্না বেশ।
হ্যাঁ, ওনার মনে আজকে খুব মজা। যে ব্যাটারটা রেডি করেছিলাম ওর মধ্যে ফুলকপিগুলো এক এক করে দিয়ে দেবো। দেখো পুরো ঠান্ডা করার পর কিন্তু দেবে।
একদম যেন গরম না থাকে। এবারে পুরো কঠিনটা নালে ধরে না, ঠান্ডা না হলে পুরো দিয়ে দেবো আমি।
হ্যাঁ,
এবার তেলটা গরম হলে এক এক করে আমি ভেজে নেব। ফুলকপির এই ফুলগুলো, ছোট ছোট ফুলগুলো দিয়ে 10 মিনিট মতো এরকমভাবে কঠিনটার মধ্যে রেখে দেবে, তাহলে কি হবে, পুরো কঠিনটা ধরে নেবে। আর কঠিনটা না একদম ঘন করবে না, তাহলে কিন্তু ফুলকপির যে গায়ে কোট হবে না। এরকম কনসিস্টেন্সি দিলে তাহলে কিন্তু দারুণভাবে ধরে যাবে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে ভেজে নেবো ফুলগুলোকে। এরকম একদম ডুবো তেলে ভাজতে হবে।
একদম মনে হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান হচ্ছে, খালি ফুলকপি পড়ছে।
অনেকে তো এই শুধু এরগুলো সস দিয়ে খেয়ে নেয়, কিন্তু এটা যেহেতু রেসিপি বানাচ্ছি তার জন্য আর একটা তো মনে হচ্ছে এখনই খেয়ে নেবে।
হ্যাঁ, এইগুলোই তো মনে হচ্ছে।
দেখো প্রথমে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এরকম ডিপ করে, মানে একদম ডিপ ফ্রাই করে একদম তুলে নিতে হবে।
কঠিন একদম, কড়মড় করে আওয়াজ হবে খালি।
হ্যাঁ, মচমচে করে একদম ভেজে নিতে হবে। এখানেই পুরো রেডি। অনেকে এরকম খেয়ে নেয়।
হ্যাঁ,
এর পরের স্টেপটা আবার দিচ্ছি। এবার ভালো করে সব কটা ভেজে নিই, তারপরে কি কি করবো দেখাচ্ছি।
দ্বিতীয় পর্ব চলছে,
এগুলো একটু কি বলতো ছোট ছোট তো, ধৈর্য ধরে মানে আস্তে আস্তে ভেজে নিতে হয় পুরো একটা একটা করে। দেখো দ্বিতীয় রাউন্ডও ভাজা হয়ে গেল, ছোট ছোট করে ভাজা চলছে।
ভাজা আর ভাজা চলছে।
নাকের মাথায় মাছি বসছে, ওরাও খেতে চলে এসছে।
হ্যাঁ
আর একবার দিলে আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। এটা লাস্ট স্টেপ চলছে ভাজা হতে হতে। ততক্ষণ একটা দারুণ জিনিস তৈরি করেছি, যেটা ছাড়া সম্পূর্ণ হবে না এই রেসিপিটা। সেটা হলো এখানে আছে চিলি সস।
হ্যাঁ,
চিলি সস নেব 1 চামচ। এখানে না মাপটা, হ্যাঁ এটা হলো মানে মেন উপকরণ।
এটা একটা হেভি জিনিস তৈরি হবে। হুম
আর ডার্ক সয়া সস হাফ চামচ। আর এটাই যেটা বেশি যাবে সেটা হলো টমেটো সসটা। এটাই হলো মেন উপকরণ।
হুম।
এখানে 1 2
3, 4।
3 4 5, 5 চামচ গেল টমেটো সসটা।
হ্যাঁ, আর মন মতো করে।
এবার এটাকে ভালো করে মেশাবো। আর এখানে একটুখানি অল্প কর্নফ্লাওয়ার মেশাবো, বেশি না, অল্প 1 চামচ। এবার এর মধ্যে একটু জল দেব, একটা হালকা ব্যাটার তৈরি করব। কর্নফ্লাওয়ারটা কেন দিলাম? একটা থিকনেস আসার জন্য। এটা কর্নফ্লাওয়ারটা দিলে কি বলতো, একটা হালকা গ্রেভি ভাব আসবে। দেখো এখনই কি সুন্দর একটা ঘন ভাব এসে গেছে।
হ্যাঁ,
এটাকে মিশিয়ে নেব। দেখো সমস্ত ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি রসুন কুচি অনেকগুলো নিয়েছি, প্রায় 7 থেকে 8টা কুচি কুচি করে নিয়েছি। এগুলোকে ভালো করে ভেজে নেব। তেল তো গরম আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
হ্যাঁ,
দেখো কাঁচা লঙ্কাও প্রায় 4টে মতো নিয়েছি, একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। প্রচণ্ড এটা একটা কি বলবো দারুণ একটা চাইনিজই তো এটা, প্রচণ্ড টেস্টি একটা ডিশ।
ঝাল ঝাল হবে বেশ। চাইনিজ টাইপের নাকি?
দেখো হালকা ব্রাউন হয়ে গেলেই এর মধ্যে যে সসটা বানিয়েছি, এই যে 3 রকম, এটা দিয়ে দেবো। কি সুন্দর, কেমন লাগছে।
হুম হুম। এবারে ছাড়বে কালার।
হ্যাঁ
একদম শর্ট রান্না কিন্তু, শুধু ভাজতেই যা সময়, যা সময় লাগে।
একদম সংক্ষিপ্ত, শুধু ফুলকপিটা ভাজতেই যা সময় একটুখানি। এবার এটাকে হালকা করে নেড়ে নেব। দেখো একটু হালকা নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর এর মধ্যে না ডার্ক সস টস দেওয়া আছে, তো সেই বুঝে কিন্তু লবণটা অ্যাড করতে হবে।
ভালো আগুন ধরে গেছে, টকবক করে ফুটছে বেশ।
হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন, অল্প দিচ্ছি, পরে অল্প দেবো।
পেঁয়াজ পাতা নাকি?
এটা পেঁয়াজ পাতা, হ্যাঁ এটা দিলাম সাদা অংশ, আর এটা দিলাম সবুজ অংশটা।
আচ্ছা।
তা হালকা করে মিশিয়ে দেবো। খুব টেস্টি একটা ডিশ যাকে বলে।
হুম।
আর দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, অল্প, একদম অল্প, নাম মাত্র, না দিলাম মানে না দেওয়ার মতন আর কি।
হ্যাঁ,
আর দিয়ে দিচ্ছি চিনি, এটা একটু ব্যালেন্স করবে। এটা পুরোপুরি অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো, না সরি চাইলে দিতেও নাও পারো, আবার না চাইলে নাও দিতে পারো, আমি উল্টো বলছি। একটুখানি একটু হালকা করে এরকমভাবে মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো ভাজা ফুলকপিটা, এরকম
একদম সহজ পদ্ধতি। কি কুড়মুড়ে আওয়াজ হচ্ছে দেখেছো?
দারুণ।
কি দারুণ মচমচে হয়েছে।
শুধু কি বলতো একটু মেশানো বাকি।
হ্যাঁ।
ওই যে ব্যাটারটা রেডি করেছিলাম না, ওর মধ্যে একটু যে জল দিয়েছিলাম ওইটুকুই, এর মধ্যে সেরকম জল পড়ে না, মানে না পড়ার মতো, জাস্ট এরকম।
হুম, একদম গায়ে মাখা মাখা, শুধু শুধুই খায় প্রায়।
হ্যাঁ, এর মধ্যে জাস্ট প্রোটিনটা দেখো কি সুন্দর হয়ে গেল সঙ্গে সঙ্গে।
একদম স্ন্যাক্স আইটেম।
হ্যাঁ, স্ন্যাক্স আইটেম তো এটা। আর একটুখানি নামানোর আগে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন কুচি, একটুখানি জাস্ট আমি ছড়িয়ে দেবো।
আহা, কি দারুণ দেখতে হয়েছে।
কি দারুণ না রেসিপিটা, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো।
হ্যাঁ।
এটা কিন্তু রেডি হয়ে গেল ফুলকপির মাঞ্চুরিয়ান। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো, তৈরি হয়ে গেল ফুলকপির মাঞ্চুরিয়ান। সন্ধ্যাবেলা যখন মনে পড়বে ফ্রিজে ফুলকপি আছে, একটু সসও আছে, এর মধ্যে যদি একটা সসও অফ থাকে, মানে টমেটো সস আর সয়া সসটা হলেই হবে, ওইটা অপশনাল, মানে এমন না যে দিতেই হবে, না দিলেও চলবে, কিন্তু ওই দুটো সস থাকলেও এই রেসিপিটা তোমরা বানাতে পারবে।
হ্যাঁ, চিলি সস দিতে কোনো কথা নেই। হ্যাঁ।
টেস্ট কিন্তু খুব একটা তফাৎ হবে না। তো ভালো লাগলে একটা লাইক দিও আর খেয়ে কমেন্ট করো।
আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।